নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে 8:30, ঘুম থেকে উঠে পড়েছি। আজকে যা গরম, রাতে তো ঠিকমতো ঘুমাতে পারিনি। আমার প্রবলেম আছে, রাতে ঠিকমতো না ঘুমাতে গেলে বা বেশি গরম পড়তে গেলে আমার মাইগ্রেনের প্রবলেম হয়। আজকে সেটাই শুরু হয়ে গেছে। সকালে চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি এখন, চাটা খাবো। তারপরে মিশু ঘুমিয়ে আছে ও মামার কাছে। মিশু উঠলে মিশুকে ফ্রেশ করিয়ে খাওয়াবো। চাটা তো খাওয়া হয়ে গেছে, এবার ওষুধটা খেয়ে নেবো। ওষুধটা না খেলে কী হবে বলো তো, মাইগ্রেনের ব্যথা যদি একবার স্টার্ট হয়ে যায় না, 2-3 ঘন্টা 4 ঘন্টা কি অনেকক্ষণ থেকে যায়, মানে প্রায় একদিন মতো থেকে যায়। ওই জন্য আমি চেষ্টা করি যখন এই বেশিরভাগ সময়টা সকালবেলা ঘুম থেকে উঠে স্টার্ট হয়, যেহেতু রাতে ঘুম হয় না গরমের সময়। তো ওষুধটা এখন খেয়ে নিই। এইটা একটা মাইগ্রেনের ওষুধ, মানে ব্যথার ওষুধ, তার সাথে একটা গ্যাসের ওষুধ। আজকে কি রান্না হচ্ছে মা বলো?
আলু ভাজা, নিম পাতা ভাজা, ঢেঁড়স ভাজা,
এখন হবে পটল পোস্ত, তার সাথে পোস্তটাকে এখানে ভিজিয়ে রাখা হয়েছে।
মুসুরির ডাল,
শিল নোড়াতে বাটা হবে না, অনেকদিন পর আমি পটল পোস্ত খাবো।
হুম,
এখানে তো মাছটা আমাদের গরম মানে হচ্ছে নিম পাতা ভাজা,
ডাল, তারপরে স্যালাড,
ও সাথে আবার মুসুরির ডালও আছে আর টমেটোর চাটনি আছে।
তারপর সজনা তরকারি, সজনা তরকারি।
একদম পারফেক্ট গরমের খাবার। তারপর আবার মিশুর মাছ ভাজাও হচ্ছে, আমাদের জন্য হচ্ছে না মাছ ভাজা?
না,
যা,
তোরা কি খাবি? নিরামিষ খাবি তোরা।
আমরা নিরামিষ খাবো, তোমার নাতি খাবে মাছ ভাজা। ও কালকে
ও তো কালকে খাইনি, মাংস খাইনি,
রাতে আমরা মাছ ভাজা বলছি, চিকেন বিরিয়ানি খেয়েছি, ওই জন্য আমরা আজকে পুরোপুরি ভেজ।
বিরিয়ানি।
গরমে অত খাওয়ার ভালো না, ওই যে বললাম তোমাদেরকে, বেশি খাবার খেয়ে ঘুমিয়েছিলাম বলে রাতে ঘুম আসছিল না গরমের চোটে।
আমার একটু কাজ আছে রে, দেখবি রান্নাঘরটা।
আরে শিলচরে প্রচুর বৃষ্টি, শিলা বৃষ্টি জানো, শিলচরে বলে প্রচুর শিলা বৃষ্টি পড়েছে।
হ্যাঁ, শিলচরে শিলা
আমাকে ছবিও পাঠিয়েছে, আমি খুব মিস করছি বৃষ্টি।
ভালোই যাবি যখন দেখবি গরম পড়ে যাবে।
আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে দেখতে, একদম কোটা বাটা সব ভর্তি।
কি করবো, তোর বাবা তো ওটাই করে দিল না।
কালকে রাত থেকে নাকি প্রচুর ঝড় বৃষ্টির সাথে শিলও পড়েছে।
শুধু আলু ভাজা,
শিলচরে নর্মালি বৃষ্টি বেশিই হয়, তো আমাকে কালকে রাতে ছবিও পাঠিয়েছে যে এত বড় বড় শিলও পড়েছে, সেটা আবার ঘরের ভেতরে ঢুকেছে। আর আমাদের ঘরটা যেহেতু পাঁচতলার উপরে না, ওই জন্য আরও বেশি অনেকটা এরিয়া দেখতে পাওয়া যায়, খুব সুন্দর লাগে। হ্যাঁ, বৌমনি ঘর থেকে চলে এসছে আমার জন্য বড়ি। এটা বাড়িতে বানানো বড়ি, সাথে পিওর ছাতু। আমি যেহেতু গরমে ছাতু খাই, ওই জন্য বৌমনির ঘর থেকেই ছাতু এসেছে, এটা একদম পিওর।
অর্ডার দিয়ে
আর একটা কি আছে, কলাইয়ের ডাল হবে এটা হয়তো, বুঝছি না। ছাতু আছে 2-3 প্যাকেট।
কি কি আসলো গো, কত আসলে হিসাব করে বলে দিও। ছাতু, বড়ি আর ডাল। কত টাকা আসছে বলে দিও।
এই যে বড়িটা খুব সুন্দর হয়েছে।
কে দিয়ে ভাই টাকাটা দিয়ে? হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো কথা, ওকে দিয়ে দিও। ও তো পাবে না, তাই তো বললাম নিয়ে চলে যাবে।
পটলগুলিকে হালকা ভাজবা না? এই নিম পাতা ধুয়ে,
তুই একটু ভাজ না, এবার আমি ঘরের কাজটা করে আসবি।
নিম পাতা হয়ে গেছে।
না না, নিম পাতা ওই যে বুড়া পাতা।
বাবা, এটা কি বাবা? বেলুন। বেলুন দাও আমাকে একটা, দাও আমাকে বেলুন দাও, দাও। Thank you, bye bye,
Bye bye.
see you.
See you.
না, মিশুর বার্থডে বেলুনগুলো এখনো আমাদের তিনতলার ঘরে রাখা আছে, সেগুলো নিয়ে মিশুকে একটা একটা করে দেওয়া হচ্ছে, ও খেলছে, একটা করে ফাটছে, একটা করে নিয়ে আসা হচ্ছে। ওই যে এখানে একটা নিয়ে এসে রাখা আছে, একটা ওর হাতে আছে। মিশুর দুধ কলা রেডি হয়ে গেছে। আজকে মুড়ি দিচ্ছি, অন্যদিন সাবও দিই। এই যে খাবার, এসো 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 এসো। কি রোদ আজকে দেখো, রোদে মনে হচ্ছে মাথা খারাপ হয়ে যাবে। মিশু এখানে আছে বৌমনির ঘরে জানলাতে, বৌমনির ঘরে জানলায়, ও জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। টুকি জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কি রোদ! কালকে কিছু বিরিয়ানির চাল ছিল পুরনো, সেগুলোতে পোকা ধরে নিয়েছে, ওই জন্য এটাকে রোদে দেওয়া হয়েছে। আর ওখানে কিছু কাঁচা লঙ্কা একদম খারাপ হয়ে গেছে, ওই জন্যকে ধুয়ে মা আবার রোদে দিয়েছে। রোদের দিকে তাকানো যাচ্ছে না, সব ভেতরে যায়।
মামা স্নান করছে।
টুকি যা, আজকে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, এসছি তিনতলাতে, কারণ এত নিচে কথাবার্তা হচ্ছে না, মাথা যেহেতু ব্যথা করছে না, ওই জন্য ভালো লাগছে না। ওই জন্য ভাবলাম স্নান টান করে, এখন বাজে সবাই হচ্ছে 10:30 মতো, একটু স্নান করেই চলে আসলাম ওপরে। মিশুকে স্নান করানো হয়নি, ও সবাই ব্রেকফাস্ট করলো এখন, দুধ কলা মুড়ি। ও একটু রেস্ট করবে, এখন খেলা করছে বৌমনির সাথে। আর আমি তিনতলাতে একটু এসে বসবো, মানে এই তিনতলাটা আমাদের ফাঁকা, তো ভাবলাম একটু শান্তিতে বসি, মাথাটা ধরে আছে, স্নান করে এখন একটু আরাম পাচ্ছি। আমাদের তিনতলা থেকে ভিউটা ঠিক এরকম, আমি যেই ঘরে থাকি নিচে, সেই ঘরের ওপরের ঘরটা হচ্ছে এটা। তো এত রোদ না, বাইরের দিকে সিরিয়াসলি তাকানো যাচ্ছে না। কালকে থেকে রোদটা এত পরিমাণে বেড়ে গেছে। আজকে আমি তাড়াতাড়ি স্নান করতে চলে গেছি বলে আমার এখনও ব্রেকফাস্ট পর্যন্ত হয়নি, মানে আজকে কি খাবো আমি ভেবে পাচ্ছি না। এমনিতে আমার খিদা পাচ্ছে না, মুড়ি খেতেও মন করছে না। বাবা বলছে ছোলা মুড়ি খেতে, কিন্তু আমার খাওয়ার একদমই মন নেই। এই গরম পড়তে গেলে এই প্রবলেমটা হয়। আর গরমে আমি না সবসময় খাই হচ্ছে ছাতুর শরবত, আমার খেতে খুব ভালো লাগে। ওই যে তোমাদেরকে বললাম ছাতুর শরবত খাই বলে বৌমনির ঘর থেকে ওখানে ভালো ছাতু পাওয়া যায়, মানে একদম পিওর।
তো ওখান থেকে ছাতু পাঠানো হয়েছে। তো ভাবছিলাম ছাতুটা খাই, কিন্তু তারপরে ভাবলাম না থাক, আজকে খাওয়ার যদি স্কিপ করি কোনো প্রবলেম নেই। এই যে দেখো আমার মিশুর কাণ্ড দেখো, এই খাটের উপর চেয়ার যেই না মা উঠায় অমনিও চেয়ারের উপর উঠে ওপর দিকে হাত দেয় ফ্যানে হাত দেওয়ার জন্য। মানে বুদ্ধিটা দেখেছো, হয়তো কাউকে দেখেছে এরকম করে ফ্যান পরিষ্কার করতে, দিয়ে চেয়ারের ওপর উঠে ওপরে হাত দিচ্ছে।
এরকম এটা দাদু কেন, দাদু আমার পাশে বসে এখানে হেলান দিয়ে এরকম বসে হেলান দিয়ে
এখন তো সব কিছুতেই সমস্যা, চেয়ার কোনো রকম খাটের উপর উঠালে উঠে বসে যাচ্ছে।
পড়ে যাবে, চেয়ারটা পড়ে যাবে।
দেখেছো দেখেছো দুষ্টুমি দেখেছো?
আরে
এই দেখো কোনো ভয় নেই, পড়ে যাবে না, ধুমপা হয়ে যাবে না।
দেখো,
দেখেছো দেখেছো দেখো উ হয়ে যাবে, এই যে আঙুলে না উ হয়ে যাবে, তখন কি হবে দেখো দেখো দেখো।
এইদিকে ধরো, আস্তে আস্তে ধরো। আরে বাবা, আরে বাবা,
কিছু বলতে গেলে না, হ্যাঁ মা, কিছু বলতে গেলে আবার রাগ হয়ে যায়।
খুব রাগ, কঠিন রাগ।
মানে ও যা করছে করুক, কিছু বলা যাবে না। আমার জল খাওয়ার মুড়ি, তার সাথে কয়েকটা চিনি ছিটিয়েছি আর একটু জল। গরমে এর থেকে আর বেশি কিছু খেতে ইচ্ছা করছে না, এটা খেয়েই মনে হয় শান্তি পাবো। এত গরম পড়েছে, এখন গরমের দিনে শুধু গরম গরমই শুনতে পাবে। এই যে এটাকে দেখো, দুষ্টুমি আর শেষ হয় না। চেয়ারটাকে নামিয়ে দিলাম নিচে, আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবার মনে হয় চেয়ার থেকে খাটায় উঠবে, তাই না? হ্যাঁ, দুষ্টুমি দিন দিন বাড়ছে। আর ওদিকে নিউজ চলছে, নিউজে কালকে যে ঝড় হয়েছে ওটাই দেখাচ্ছে জলপাইগুড়িতে, শিলচরেও প্রচুর হয়েছে। তুমি খাবে? দাও, এই নাও, এই নাও, ওই কিছু। এই যে মুড়ি লাভার, মুড়ি লাভার, মুড়ি যেখানে ও সেখানে। আমিও খাই একটু। জলমুড়িটা খেয়ে এত শান্তি পেলাম, মানে ওষুধ সকালবেলা খেয়েছি বলে, মানে দুটো ওষুধ খেয়েছি, ধরো গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরে মাথা ব্যথার ওষুধ খেয়েছি, তো জলমুড়িটা খেয়ে অনেক শান্তি পেলাম। 12:30 মতো বাজে, আমাদের তো স্নান দান হয়ে গেছে। আজকে যেহেতু আমি কিছু খাইনি, প্রচুর খিদে পেয়ে গেছে। জল খাওয়াটা যদি পেট ভরে খাওয়া হয় না, তাহলে সারাদিনে খাওয়ার পরিমাণটা দুপুরবেলায় অল্প খেতে হয়, রাত্রেবেলা আরও অল্প খেতে হয়। কিন্তু আমরা কি করি, জল খাওয়ারটাই ঠিক মতো খাই না, হয়তো অনেক সময় কাজের জন্য, বা আজকে যেরকম আমার হয়েছে গরমে একদমই খেতে ইচ্ছা করছিল না, তো সকালবেলা শুধু জলমুড়ি খেয়ে নিলাম, আর খিদেও পাচ্ছিল না আমার। বাজে 1টা মতো, মিশুকে খাওয়াবো। মিশু তো স্নান করে দৌড়াদৌড়ি করছে, ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। মিশু তোমার গরম লাগছে? একদম গরমের ড্রেস পরে নিয়েছে। ও তুমি সবাইকে একটু হাই করে দাও তো, হাই করে দাও, একটু হাই করে দাও। কত দুষ্টু দেখছো, একটু হাই করে দাও, বলো হাই হাই। দুষ্টু দেখেছো?
বলো একটু হাই বলো। পোজ দিচ্ছে। কি করছে এটা? কি করছে এটা? আর আমার মাটা কি করছে পেছনে? হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই করো, হাই করো, হাই। যা সবাই কি বলবে, সবাই কি, তুমি তো ঘেমে গেছো দৌড়াদৌড়ি করতে করতে। চলো চলো ভাত খাবো, চলো আজকে ভেজ খাবো আমরা। এতগুলো ভাজার মধ্যেও আলু ভাজা, আলুর পাঁপড় ভাজা খাবে নাকি তুমি?
দেখো কেমন করে উঠছে।
এই নাও, এই নাও। বাহ কত ভালো ছেলে আমার, দেখছো খাবে না।
মাংস ভাত দুটা।
মা নিম পাতার আজকে বিষ তিতা হবে না?
না রে।
খেয়ে দেখলেই বুঝতে পারবো তিতা হবে কিনা। তো চলো এখন বাজে হচ্ছে 2:30 মতো, আমাদের লাঞ্চ হয়ে গেছে। আজকে লাঞ্চে ছিল হচ্ছে মুসুরির ডাল, তার সাথে ঢ্যাঁড়স ভাজা, নিম পাতা ভাজা, তার সাথে ছিল হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা মেনলি করা হয়েছে হচ্ছে মিশুর জন্য। মিশুকে যেহেতু ঢ্যাঁড়স ভাজা দেওয়া যায় না, ও খায় না, যেহেতু গোটা গোটা থাকে, ঢ্যাঁড়সকে তো ম্যাশ করা যায় না, আর গলায় লেগে গেলে পুরো খাবারটাই বাদ দিয়ে দেয়। মানে একবার যদি কোনো কিছু ওর গলায় লেগে যায় ও আর খায়ই না, ওর পেটে খিদা থাকলেও ও ছেড়ে দেয়, খায় না আর। তো ওই জন্য ওকে ঢ্যাঁড়স ভাজা দিই না, ওকে আলু ভাজা দিয়ে পাতলা করে মুসুরির ডাল দিয়ে আর পটল পোস্ত হয়েছিল। আর গরমে যেটা হয় সবার বাড়িতে পটল পোস্ত না হলে আলু পোস্ত, এগুলোই হবে সিম্পল। আর যেহেতু কালকে যেহেতু আমাদের চিকেন বিরিয়ানি হয়েছিল, বিশেষ করে আজকে ওই জন্য সিম্পল রান্না রাখা হয়েছে। আর নিম পাতাটা তো আমাদের বাড়িতে গরমে রোজই হবে, মানে এই বাড়িতে রোজই হবে। জানি না, আমার নিম পাতা তো খেতে ভীষণই ভালো লাগে, শিলচরে গিয়ে পাবো কি না, পেলে তো খুবই ভালো, আমি খাবো আর কি। যাই হোক এখন 2:30 বাজে, একটু রেস্ট করবো। রাতে যেহেতু ঘুম হয়নি ওই জন্য একটু ঘুমোতে হবে, না ঘুমোলে হয়তো শরীরটা ভীষণই খারাপ করছে। আর যদি পারি তাহলে এখন একটু এডিট করে রাখবো ভিডিও। তো চলো তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। 8টা মতো বাজে, মাদের এখন সন্ধ্যার খাবার চলছে। কি খাচ্ছ মা একটু দেখাও।
হুম হুম।
মুড়ি, তার সাথে ছোলার ঘুগনি। আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, শেষ। ওদিকে মিশুকে খাওয়াচ্ছে, মিশুর তো সন্ধ্যার খাওয়ার অনেকক্ষণ আগে হয়ে গেছে। মার নাকি এটা খেতে খুব ভালো লাগে, আমার ঘুগনিটা ভালো লাগে, তবে সবসময় মুড়ি দিয়ে ভালো লাগে না।
আবার কাকে ফোন করেছিস দেখ তো।
থেকে আসছে, দাদাকে বললাম মোমো আনতে, তো দাদা ফ্রাইড মোমো আনবে। তো অল্প করে মুড়িটা খেলাম, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, 7:45 বেজে গেছে তো, অনেকক্ষণ আগে দুপুরে খাওয়া হয়েছে, তারপরে বিকালবেলা উঠে চা খেয়েছি, কিন্তু তারপরেও খিদে পেয়ে গেছে। তো যেহেতু সকালবেলা আজকে জল খাবারটা খাইনি, ওই জন্য বারবার আমার থেকে থেকেই খিদা পাচ্ছে। তো দাদা এখন আনবে হচ্ছে ফ্রাইড মোমো, তারপরে খাবো।
স্যুপটা খুব অল্প দেয় গো, এতটা করে কেন গো?
প্যাকেটিং চার্জ নিলাম।
মোমো আবার এইসব কন্টেনারে দিচ্ছ, একদম আগুন হয়ে আছে গরমে। তিনটে তিন রকম নাকি, কোনটা চিকেন কোনটা ভেজ? আচ্ছা, তো এরকম শেপ, ও আলাদা, সবটাই ভেজই আছে।
আউ
তোমাকে দিয়ে দিলাম।
পুচু দুটো মোমো, পুচু দুটো মোমো খেতে পারে না।
ঠান্ডা হোক।
ও বাপরে, মোমো দেখে কি খুশি। খাও আস্তে।
বলো বেটা,
টেস্টি
বলো বলো।
টেস্টি।
ওয়াও বললে না তুমি আজকে? Wow,
wow,
oh my god Puchu, oh my god. কালকে রাত্রে কতবার যে বলেছে ও মাই গড।
খাও খাও, ফু দিয়ে খাও, ফু দিয়ে উড়ে।
আহারে,
ঠান্ডা হোক, ঠান্ডা হোক তারপরে।
একটু ঠান্ডা হোক।
না, আমি গুড় খেলাম এখন, ঝাল মুড়ি খেয়ে জ্বলছে আমার।
ঠিক আছে, টমেটোর
এটা আরো ঝাল হবে।
ঝাল খাবো না কিছু, শুধু শুকনা দে আমাকে।
সস।
তুমি দাও হাতে করে।
বাবা।
সস টস দিতে হবে না।
অনেকদিন পর মোমো খাবো আজকে।
সস নাহলে ভালো লাগে না। আমরা এখন মোমো খাচ্ছি।
খাও খাও। আচ্ছা আচ্ছা দিচ্ছি।
ওকে দিচ্ছি।
কেন ও খাবে না?
খেতে পারবে? চিবাতে পারবে?
ওর জন্য
হুম, স্যুপ কতটা স্যুপ গো?
এতটুকু স্যুপ দিচ্ছে।
হুম,
বলছে কতটা স্যুপ? আমি এতটুকু স্যুপ দিয়েছে। বলছে কতটা স্যুপ?
না দারুণ আছে খেতে।
খেতে খুব ভালো লাগে।
হুম,
নতুন খুললাম, লাগিয়ে দিয়েছিলাম।
আমি তো সিংকে দেখিয়েছিলাম।
ভিডিওটা এডিট করব। মিশু তো বৌমনির কাছে খেলছে, আর এদিকে আমাদের মোমোটা যা টেস্ট ছিল না, খুবই সুন্দর খেতে ছিল। আজকে অনেক দিন পর দাদাকে বললাম মোমো খেতে। লাস্ট টাইম যখন মোমো খেয়েছিলাম, আমি যখন এসেছিলাম মালদাতে, তখনই প্রথম প্রথমই খেয়েছিলাম, তারপরে আর ভালো লাগেনি বলে খাইনি। দিয়ে এবার আজকে হঠাৎ করে আমার মন হলো যে না একটু মোমো খাবো, ফ্রাইড মোমো খাবো। তো মালদাতে স্টিম মোমোটা বেশি ভালো পাওয়া যায়। আজকে দেখলাম না না ফ্রাইড মোমোটাও খুব সুন্দর পাওয়া যায়। তো যাই হোক, এখন 9টা বাজে, এখন ভিডিও এডিট করব, ভিডিওটা পোস্ট করব, তো তারপরে মিশুকে খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, কালকে দেখা হচ্ছে।